আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আলোচনা করব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরিয়া দ্বিতীয় সফর এবং নাস্তুরা দরবেশের সাথে সাক্ষাতের ঘটনা। আরবের সম্ভ্রান্ত বংশীয়া ধনী মহিলা ছিলেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তার উচ্চ বংশমর্যাদা ও নম্রতা ও পবিত্রতার জন্য জাহিলি এবং ইসলামী উভয় যুগের জনগণই তাকে তাহিরা নামে সম্বোধন করত। কোরাইশের বাণিজ্য কাফেলা রওনা হলে খাদিজাও তাদের সঙ্গে অংশীদারিত্বের ভিত্তিতে বাণিজ্য শরিক থাকতেন। এক খাদিজার পণ্য সামগ্রী সমগ্র কাফেলার পণ্য সম্ভারের সমান হতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন পঁচিশ বছর, তখন ঘরে ঘরে তার দায়িত্ববোধ ও আমানতদারির সুনাম ছড়িয়ে পড়ল। এমনকি মক্কায় এমন কোনো লোক ছিল না যে তাকে আমিন নামে সম্বোধন করত না। খাদিজা তখন প্রস্তাব পাঠালেন যে তিনি যদি তার পণ্য সামগ্রী নিয়ে সিরিয়া যান, তবে অন্যদের মতোই তাকে পারিশ্রমিক ও সম্মানী দেওয়া হবে। তিনি আপন চাচা আবু তালিবের আর্থিক সংকটের পরিপ্রেক্ষিতে এ প্রস্তাব গ্রহণ করলেন এবং হযরত খাদিজার গোলাম মায়সারার সঙ্গে সিরিয়ার দিকে রওনা হলেন। বসরা পৌঁছে তিনি একটি ছায়াদান গাছের নিচে বসেন। সেখানে নাস্তুরা নামে এক দরবেশ বাস করতেন। দরবেশ তাকে দেখে কাছে এসে বললেন, ঈসা ইবনে মরিয়ম আলাইহিস সালামের পর আপনি ছাড়া আর কোনো নবী এখানে অবতরণ করেননি। এরপর মায়সারাকে বললেন, তার দুই চোখে ওই রক্তিম আভা দেখতে পাচ্ছি। মায়সারা বলল, এ রক্তিম আভা তার চোখ থেকে কখনো পৃথক হয় না। দরবেশ বললেন, তিনি তিনি, ইনি নবী, ইনি শেষ নবী। এরপর বেচাকেনা শুরু হলে এক ব্যক্তি তার সঙ্গে ঝগড়ায় লিপ্ত হল এবং তাকে বলল, আপনি লাত উজ্জার কসম করে বলুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি কখনো লাত উজ্জার কসম খাইনি, আর ঘটনাক্রমে আমার সামনে লাত উজ্জার প্রসঙ্গ এসে গেলে আমি অস্বীকৃতি জ্ঞাপন করতাম।
অথবা কৌশলে পাশ কাটিয়ে সেখান থেকে চলে যেতাম। এ কথা শুনে লোকটি বলল, নিঃসন্দেহে এ তো আপনারই কথা, অর্থাৎ সত্যবাদীর সত্য কথা। এরপর ওই ব্যক্তি বলল, আল্লাহর কসম, তিনি ওই ব্যক্তি যার শান ও গুণের বিষয় আমাদের আলিমগণ তাদের ধর্মীয় গ্রন্থে পেয়েছেন। মায়সারার বর্ণনা হল, যখন দুপুর হয় এবং প্রচণ্ড গরম পড়ে, তখন আমি দুজন ফেরেশতাকে দেখতাম, তারা তার মাথার উপর ছায়া বিস্তার করে রাখতেন। তিনি যখন সিরিয়া থেকে রওনা দেন তখন ছিল দুপুর, আর দুজন ফেরেশতা তার উপর ছায়া দিচ্ছিলেন। হযরত খাদিজাও নিজের বালাখানা থেকে তার এই মর্যাদা প্রত্যক্ষ করলেন। তখন তিনি আশপাশের প্রত্যেক স্ত্রীলোককে এ দৃশ্য দেখালেন। সব স্ত্রীলোকই এতে আশ্চর্য হয়ে যায়। এরপর মায়সারা, যিনি ছিলেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর একজন বিশ্বস্ত দাস। প্রসিদ্ধ আছে যে মায়সারা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত প্রাপ্তির আগেই মৃত্যুবরণ করেন। হাফিজ ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি ইসবা গ্রন্থে বলেন, কোনো সহিহ বর্ণনা দ্বারাই মায়সারার সাহাবী হওয়ার প্রমাণ হয়নি। এই সফরের সব ঘটনা বিস্তারিত বর্ণনা করল মায়সারা এবং বাণিজ্যলব্ধ সব সম্পদ খাদিজার কাছে সুপর্দ করল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতে এবারে খাদিজার বাণিজ্যে এত অধিক মুনাফা অর্জিত হয় যে এর আগে কোনো বারই এই পরিমাণ মুনাফা অর্জিত হয়নি। হযরত খাদিজা তাকে যে পরিমাণ পারিশ্রমিক দিতে চুক্তিবদ্ধ হয়েছিলেন, তাকে তার চেয়েও অনেক বেশি পরিমাণে পারিশ্রমিক দেন। আসসালামু আলাইকুম।